বীজগণিতের অনুশীলনী 5, নাম কি? সরল সমীকরণ। তো যে কোনো অধ্যায় করতে হলে আমি কিন্তু সরাসরি তোমাদের বইয়ের অঙ্ক করাই না, আগে বেসিকটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো সরল সমীকরণে আমি দুইটি সংজ্ঞা এখানে লিখেছি, এই দুইটি সংজ্ঞা কিন্তু অবশ্যই তোমাদেরকে ভালো মতো বুঝতে হবে। কি সংজ্ঞা? একটা হলো সমীকরণ আর একটা হলো সরল সমীকরণ। এই দুটি কাকে বলে? পরীক্ষায় অনেক সময় সৃজনশীল প্রশ্নে সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, সমীকরণ কাকে বলে, সরল সমীকরণ কাকে বলে। আর এই দুটা না বুঝলে তোমরা এই অধ্যায়ের অঙ্ক করতে পারবে না। তাহলে চলো শুরু করি। প্রথমে হলো সমীকরণ। সমীকরণটা কাকে বলে? সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলা হয়। এটা হলো শর্ট সংজ্ঞা, মানে এক কথায় উত্তর। সম্পূর্ণটা যদি বুঝতে চাও, এখানে লেখা আছে অজানা রাশি বা চলক, অজানা রাশি বা চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সমীকরণ বলে। কয়েকটা জিনিস এখানে গুরুত্বপূর্ণ আছে। এখানে হলো অজানা রাশি, অজানা, যে স্যার আমরা তো অজানা রাশি চিনি না, আরে অজানা রাশি, তারপরে বা দেওয়া আছে, কি দেওয়া আছে? বার পরে কি দেওয়া আছে? চলক। তার মানে অজানা রাশিটা কি? চলক। চলক কোনগুলো? ইংরেজি ছোট হাতে বর্ণের যে 26টি লেটার্স আছে প্রত্যেকটাই একটা একটা করে চলক, প্রত্যেকটাই একটা একটা করে চলক। কি কথা বোঝা গেছে? তাহলে অজানা রাশি কি? চলকেই হলো অজানা রাশি। এরপরে বলছে প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন কি? চারটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া চিহ্ন কি? যোগ, বিয়োগ, গুণ, ভাগ। এই চারটা হলো গুরুত্বপূর্ণ প্রক্রিয়া চিহ্ন। এরপরে এখানে বলছে সমান চিহ্ন। সমান চিহ্ন তো তোমরা বুঝোই। তারপর এরকম একটা গাণিতিক বাক্যকে কি বলে? সমীকরণ বলে। এখানে কিন্তু গাণিতিক ধ্রুবকও থাকবে। গাণিতিক ধ্রুবকটা কি? 1 2 3 4, এগুলাকে বলা হয় গাণিতিক ধ্রুবক। যেমন একটা উদাহরণ দিলে তোমরা সহজে বুঝতে পারবা। যেমন আমি যদি এখানে লিখি x x x plus 3 সমান 15, x সমান x plus 3 সমান 15। তার মানে কি? এখানে x আছে, যোগ চিহ্ন আছে, সমান আছে, তারপরে গাণিতিক ধ্রুবক আছে। তার মানে কি? এটা একটা হলো সমীকরণ। এটা কি? এটা হলো সমীকরণ। কি কথা বোঝা গেছে না যায়নি? এটা কি একটা সমীকরণের আবার মনে রাখার জন্য আর দুটি কথা বলে দেই। একটা সমীকরণের দুটি অংশ থাকে, একটা হলো বাম পক্ষ, একটা হলো বাম পক্ষ আর একটা হলো ডান পক্ষ। এটাও মনে রাখবা যে একটা সমীকরণ চেনার আর একটা বিশেষ বিষয় হলো যার বাম পক্ষ থাকে এবং ডান পক্ষ থাকে। কি সমীকরণটা কি বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার আসো আমরা সরল সমীকরণ বুঝি। সরল সমীকরণ কি বা কাকে বলে?
এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ বা সরল সমীকরণ। এক চলক, কয়টা চলক? এক চলক থাকতে হবে, দুই চলক থাকলে হবে না। যে স্যার এক চলক মানে কি? যেখানে এক্স শুধু এক্সই থাকবে। যেমন আমি বলি 3y সমান 15, 3y সমান 15। আচ্ছা, এখানে বাম পক্ষ আছে, ডান পক্ষ আছে। 3y, এই যে ওয়াই একটা কি চলক, এখানে 3y আছে, তার মানে না তিনটা চলক কিন্তু না। 3y মানে অনেকে আবার মনে করবে স্যার এখানে তো তিনটা চলক আছে না, তিনটা চলক মানে আলাদা আলাদা চলক থাকা যাবে না, একটা চলক থাকতে হবে। কিন্তু এখানে থ্রির সাথে ওয়াই মানে পাশাপাশি কি আকারে আছে? গুণ আকারে আছে। তার মানে কি এখানে কি আলাদা আলাদা চলক আছে? নাই। তাহলে এটাকে বলা হলো সরল সমীকরণ। এখন সরল সমীকরণ হবে না কখন? যেমন আমি বলি দেখো 3x plus 2y সমান 15, এটাকে কিন্তু তোমরা সরল সমীকরণ বলতে পারবে না। কেন? এখানে চলক কয়টা আছে? চলক কয়টা আছে? দুইটা। এখানে এক্স চলক, এখানে ওয়াই চলক। এখানে আবার পাওয়ার থাকলেও হবে না। কি থাকলে হবে না? পাওয়ার থাকলে হবে না। যেমন এখানে দেওয়া আছে 3x square সমান 15। এখন তোমাদের ক্লাসে কিন্তু এখানে বলেছে এক ঘাত, ঘাত কি? পাওয়ারের আরেকটা নাম কি? ঘাত। পাওয়ারের আরেকটা নাম কি? ঘাত। তার মানে এখানে পাওয়ার থাকাও যাবে না। তাহলে সরল সমীকরণ কি? এইটা। তাহলে এই দুটাকে সরল সমীকরণ বলা যায় না। কি কথা বুঝছো না বোঝো নেই? এটা হলো তোমাদের অনুশীলনী পাঁচের সরল সমীকরণ পারতে হলে এই সমীকরণ এবং সরল সমীকরণ কি, এই দুইটা জিনিস তোমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। কি কথা বুঝতে পারছো? পার্ট 2 দেখার আমন্ত্রণ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।